দাদা, আজকে কত কিলো হাঁটছেন?
আজকে 15-20 কিলো।
20 কিলো?
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
এই তো আছে এখানে টাকের হাট।
আচ্ছা, যাবেন কোথায়?
যাওয়া আছে এখানে এই যে দামোখালি।
দামুখালি যাবেন?
দামোখালি।
এখানে শুকর আছে কত পিস?
আছে, এখানে আছে 150 পিস।
150 পিস। কয় পিস ছেলে কয় পিস মেয়ে?
ও কোনো ঠিক নাই।
ঠিক নাই? আচ্ছা, এগুলোর মালিক আপনি নাকি শুধু দেখে শোনা করেন?
আমার দেখাশোনা করি, রাখি, হ্যাঁ, রাখারাখি রাখি।
দেখাশোনা করেন? প্রত্যেকদিন কত কিলো হাঁটেন?
ওইরকম 15-20 কিলো।
15-20 কিলো?
হ্যাঁ।
কষ্ট হয় না?
কষ্ট তো হয় অবশ্য, তা নেই, ওদের তো জীবন বাঁচাতে হবে।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুকরগুলো, আর এই শুকর বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় চড়ানো হয়।
হ্যাঁ।
আর চড়ানোর জন্য আপনারা কজন লোক আছেন?
আমরা 6 জন আছি।
এখানে 6 জন আছে। এই 51টা শুকর 6 জন নিয়ে চড়াবেন?
ছয়জন। হ্যাঁ হ্যাঁ, না।
আচ্ছা, এই যে চড়াতে চড়াতে কবে বাড়ি যাবেন?
এখানে 51টা আছে বুঝছেন।
এখানে 51টা আছে, আর এক গ্রুপ আছে,
আর এক গ্রুপ আছে, মোট, হ্যাঁ, মোট 200।
মোট 200। আর লোক কয়জন?
হ্যাঁ, 6 জন লোক, 6 জন।
6 জন। আচ্ছা, এইভাবে ঘুরে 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 কবে বাড়ি যাবেন?
ওই এক বছর পর চুক্তি করে আসি আমরা।
এক বছর? রাতে থাকবেন কোথায়?
এক বছর। এই রাতে যেখানে সেখানে থাকবো, যেখানে জায়গা পাবো সেখানে।
এখন যদি রাত হয়ে যায় এখানে থাকবেন?
এখানে থাকবো।
শুকর হারায় যায় না?
শুকর আমাকে সামনে থাকবে। না, আমরা ডিউটি করি।
কেউ নিয়ে যায় না?
না, কেউ নেবে না।
চলার পথে যে বাচ্চাগুলো হয় সেগুলো কি করেন?
সেগুলো আজকে ওই প্যাকেটে ভরে নিয়ে যাচ্ছি হয় ঘাড়ে করে।
বস্তায় ভরা থাকে, তাই না?
হ্যাঁ হয়।
বন্ধুরা, আমি এটা জানি যে চলার পথে যদি কোনো শুকরের বাচ্চা হয়, সেই বাচ্চা কিন্তু এই যে ব্যাগগুলো দেখেন, এরকম ব্যাগে ভর্তি থাকে যতক্ষণ পর্যন্ত তারা হাঁটা না শেখে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এমন কি শুকর আছে নাকি এই মুহূর্তে?
না, সেমন শুকর নাই।
এই মুহূর্তে নাই।
না।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুকর, এখানে আছে 150 পিস এবং 150 পিসের আরেকজন আছে, তারা আছে পিছনে।
আর ভাই, ও ওই যে সামনে।
আচ্ছা, ওখানে আছে, তাই না?
হুম।
আচ্ছা, এই যে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে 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 এদের খাওয়ান, আবার এক বছর পরে বাড়িতে আসেন, এটা আপনাদের প্রফিটটা কি, মানে আপনাদের লাভটা কি?
আমাদের লাভ, মালিক আমাদের এই মাল দেবে, টাকা দেবে, আমরা বেচা কিনা করি, টাকা নিয়ে মাক্সলে বিলে চাল ডাল কিনে খাবো।
আচ্ছা, এই যে এক বছর পরে বাড়ি যাবেন, বউ বাচ্চা?
হুম। ও এক বছর পর যাই, কিন্তু এক বছর তো থাকি নে, দেখা যাচ্ছে এক বছর খাটি, হয়তো তিনবার যাওয়া পড়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আপনাদের বড় ছাতা থাকে, বানানো ছাতা, সে ছাতা কই?
হ্যাঁ। সে ছাতা এখন আর কেউ বলতে চায় না বলে বানায়নি, এখন এই কাপড়ের সাথে।
অনেক কষ্ট, তাই না?
হ্যাঁ।
এমনি তো প্রত্যেকদিন 15-20 কিলো হাঁটেন, তারপরে আবার ছাতা থাকে, আরো অনেক জিনিস থাকে।
হাঁটি, ছাতা থাকে। হ্যাঁ।
শুকর নিয়ে বিভিন্ন জায়গায় যান, খাবার দাবার করেন কি কোথায়?
হুম। ওই রান্না করে খাই।
নিজেরা রান্না করে খান।
বাজার থেকে তা খাই।
শুকর কি খান? চলার পথে খান?
না, ছোলা ভাতা কি খাওয়া যায়?
যেখানে থাকেন সেখানে কি খান?
যেখানে যেখানে যা 5 দিন থাকতে পারে সেখানে হয়তো একটু খাওয়া পড়ে।
খাওয়া পড়ে, তাই না? আপনাদের এই যে দেখাচ্ছি শুকর, বাংলাদেশের সব থেকে বেশি শুকর যশোরে, তাই না?
হুম, যশোর।
যশোরে। আর যশোরের একতারপুরেই সব থেকে বেশি মনে হয়, তাই না?
না, একটা ফোন না, এই হচ্ছে বেশি হচ্ছে কেন তারাগঞ্জ, যশোর।
আচ্ছা, আপনি তো এই পেশার সাথে যুক্ত আছেন বহু বছর ধরে।
হ্যাঁ, এই
আচ্ছা, বিভিন্ন জায়গায় খাওয়ান, বিভিন্ন জমিতে ছেড়ে দেন, তা জমির মালিক বা কেউ কিছু বলেন আপনাদের?
হুম। না, ওরা কেউ কিছু কয় না, কিন্তু ওই অন্য সাইডের লোক কয়, যারা গিয়ে দুটো সাইডে গরু ছাগল মাগল আছে, ওই তারাই একটু কয়, যারা গিয়ে জমি মেলা তারা কিছু কয় না তো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে খাওয়ালে লাভটা কি?
লাভটা কি আন ওরে ওকে জীবন বাঁচে।
আপনি যদি বাড়িতে রাখতেন কি খাওয়াতেন?
ওই খোল কুড়ো ভুসি অটো।
তখন তো খরচটা অনেক বেশি, আর এবার চড়াই নিয়ে খাওয়ালে তো খরচ অনেকটাই কমে যায়, মনে হয় ওই খাবার দেওয়া লাগে না।
হুম। হুম। হুম।
তো ভালো থাকবেন আপনি।
আচ্ছা।